মোল্লাহাটে নিজ বাড়ি ও পরিবারের সকলের নিরাপত্তা চেয়ে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার সংবাদ সম্মেলন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
আমার বসত বাড়ি থেকে আমাকে জোরপূর্বক।
বাগেরহাটের মোল্লাহাটে রাজনগর গ্রামে সামাজিক মর্যাদা ও নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা সিরাজুল ইসলাম। সোমবার দুপুর বারোটায় নিজ বাসগৃহে এই সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী সিরাজুল ইসলাম। এ সময় তার দুই পুত্র উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে এক লিখিত বক্তব্যে তিনি বলেন, উদয়পুর ইউনিয়নের রাজনগর গ্রামে তার নিজ নামে খরিদকৃত সম্পত্তিতে একতলা পাকা ঘর নির্মাণ করেন। চাকরি এবং ছেলেদের লেখাপড়ার সুবাদে তিনি দীর্ঘদিন যাবৎ ঢাকায় বসবাস করে আসছেন। এই সুযোগে তার ছোট ভাই লন্ডন প্রবাসী ইকবাল হোসেন শিকদার, আসলাম শিকদার ও ভাতিজা হাসান শিকদার, আলামিন শিকদার সহ তাদের সহযোগী নাসির শেখ, মফিজ শিকদার, আনিস শিকদার তাকে বসত বাড়ি থেকে উচ্ছেদের উদ্দেশ্যে তার ঘরে তালা দেওয়া, গাছপালা কেটে নেওয়া সহ বিভিন্ন প্রকার ক্ষতি সাধন করে চলেছে।
আমি দীর্ঘদিন নিয়ে ঢাকাতে বসবাস করে আসছিলাম। পরিবার পরিজন নিয়ে গ্রামের বাড়িতে বসবাস করার জন্য তারা একটি পাকা ঘর ভেঙে নির্মাণ কিন্তু
উল্লেখিত বিষয়ে পরিত্রাণ পেতে তিনি মোল্লাহাট থানায় গত চার এপ্রিল একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
আমার ছোট ভাই লন্ডন প্রবাসী ইকবাল ইকবাল হোসেন এবং ইকবাল ইসলাম শিকদার
ওই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ সরেজমিন তদন্তে যায় এবং উভয় পক্ষকে তাদের স্ব স্ব দাবির পক্ষে দালিলিক প্রমাণাদি দিয়ে আগামী দোসরা মে থানায় যাওয়ার জন্য দিন ধার্য করেন।
হাসান শিকদার
লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, পুলিশি তদন্তের পর থেকে তিনি তার নিজ বসত বাড়িতে বসবাস করছেন, কিন্তু ইকবাল গং তাকে পুনরায় বাড়ি থেকে উচ্ছেদের জন্য বিভিন্ন ধরনের হুমকি ধামকি ও মিথ্যা ধর্ষণ মামলায় ভয় দেখিয়ে আসছে।
তাদের সহযোগী মোহাম্মদ মফিজ শিকদার, পিতা রহমান শিকদার নিয়ে পিতা আব্দুল্লাহ গং আমার বসত বাড়ি থেকে আমাকে জোরপূর্বক উচ্ছেদ করার জন্য বিভিন্ন
এ বিষয়ে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে দাবি করেন। লিখিত বক্তব্যে তিনি প্রশাসনের সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমি যাতে সামাজিক মর্যাদা ও নিরাপত্তার সাথে নিজ বাড়িতে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারি তার ব্যবস্থা গ্রহণে আইন শৃঙ্খলা বাহিনী ও সকলের সহযোগিতা কামনা করছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার নিজ বাড়িতে তালা ঝুলিয়ে ওই ভবনে বসবাসের প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
অভিযোগের বিষয়ে অভিযুক্ত লন্ডন প্রবাসী ইকবাল হোসেন শিকদার মুঠোফোনে বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
এই প্রতিবন্ধকতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গত চার চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমি মোল্লাহাট থানা পুলিশের কাছে।
উপরন্তু তিনি আমাদের বাড়ি দখল করে বসবাস করছেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার নিজ বাড়িতে তারা তালা ঝুলিয়ে ওই ভবনে বসবাসের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই প্রতিবন্ধকতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গত চার চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমি মোল্লাহাট থানা পুলিশের কাছে লিখিত অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে পুলিশ সরেজমিনে তদন্ত যায় এবং উভয় পক্ষকে দুই পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে তাদের দাবির পক্ষে প্রমাণাদি নিয়ে থানায় বসার দিন ধার্য করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ওই দিনের পর থেকে আমি আমার বাড়িতে পরিবার নিয়ে বসবাস করছি, কিন্তু ইকবাল গং আমাকে ওই বাড়ি থেকে উচ্ছেদের জন্য বিভিন্ন ধরনের ভয়ভীতি হত্যার হুমকি, মিথ্যা মামলার হুমকি দিচ্ছে এবং থানায় মামলা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমি আমার পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। সামাজিক মর্যাদা ও নিরাপত্তার সাথে নিজ বাড়িতে বসবাস করিতে পারি তার ব্যবস্থা গ্রহণে আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি।